ইয়াকিনের সাথে দিতে থাকি যে এই কালেমা যে পড়বে আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করবে আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে চলবে বলে যে ওয়াদা করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। এই কথাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যত ঘরে ঘরে আমি বলতে থাকবো, যত রাস্তা আমি অতিক্রম করতে থাকবো, এই সমস্ত গাছ আর সমস্ত রাস্তায় চলা, এই সব কিছু আমার জান্নাতে যাওয়ার জন্য সহায়ক হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য সাহায্যকারী হয়ে যাবে। মহতারাম দোস্ত বুজুর্গ, যখন নাকি আমি এই কালেমার দাওয়াত নিয়ে মানুষের ঘরে ঘরে বলতে থাকবো, অলিতে গলিতে চলতে থাকবো, রাস্তায় রাস্তায় ছুটতে থাকবো, আর আমার পায়ে যে ধুলোবালি লাগবে, এই ধুলোবালি ওরা পায়ের জন্য জাহান্নামের ধোঁয়া পর্যন্ত আল্লাহ তাআলা হারাম করে দেবে। এই কালিমাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য যখন আমি রাস্তায় চলতে থাকবো, চলতে গিয়ে যদি আমার গায়ে আমার কাপড় একটু কাদা লাগে, এই কাদার কারণে আল্লাহ তাআলা আমার এই শরীরটাকে জাহান্নামের জন্য হারাম করে দিলেন। আর ওই কাদাকে জান্নাতের মধ্যে ওই কাদাকে মুক্ত গাফানের মতো ঘোড়ামালা বানায় আমার জান্নাতকে আরো সৌরভিত করবেন আল্লাহ তাআলা। মহতারাম দোস্ত বুজুর্গ, এত বড় দামি আর এত বড় কিমতি কালিমা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। এই জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, ওই কালিমার ইয়াকিন তুমি আমাদের দিলের মধ্যে বসা দাও। কিন্তু মহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের এই কালিমার দাওয়াতের জিম্মাদারি দিয়ে গেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য এই কালিমাকে আমাদের কাছে পৌঁছানোটা আর এই কালিমার দাওয়াত দেওয়াটাকে এবং এই কালিমার একিনকে নিজের দিলের মধ্যে বসানোটাকে নিজেদের কাম বানাইনি আমরা। এটা আমাদের ব্যস্ততা না, এটা আমাদের সগল না। আমরা তো আমাদের সুগল বানাইছি মাল কামাইতে পারি। আমাদের ব্যস্ততা হলো যে রাষ্ট্রীয় ক্ষমতা কি করে পেতে পারে। আমাদের ব্যস্ততা হলো রাষ্ট্রের মালিক কি করে হতে পারে। আমাদের ব্যস্ততা হলো আমি কৃষি খামারকে কি করে বাড়াইতে পারি, কৃষির বিপ্লব কি করে ঘটাইতে পারি, কৃষি সম্প্রসারণ কি করে করতে পারি। এইটা আমাদের ব্যস্ততা। মহতারাম দোস্ত বলবো, আল্লাহ তাআলা এই জন্য আমাকে পাঠান নাই, আল্লাহ তাআলা এই জন্য আমাকে দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ তাআলা তো আমাকে দুনিয়াতে পাঠাইছিল এই জন্য যে আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, আল্লাহ তাআলা হাতেই সবকিছু, দুনিয়ার শান্তি আর আখিরাতের কামিয়াবি, দুনিয়ার নাজাত আর আখিরাতের মুক্তি, সফলতা সবকিছু আল্লাহ তাআলার হাতে। এই কথাটা এই একিনটাকে দিলের মধ্যে রাখার জন্য আর এইটাকে পাওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার তরিকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যেটা ছিল ওই তরিকাকে অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু আমি তার উল্টা করতেছি। আমি মালের উপরে প্রচুর মালের বিশ্বাসে বিশ্বাসী হয়ে মালকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। হুকুমতের মধ্যে কামিয়াবি সফলতা এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে হুকুমত পাওয়ার জন্য আমি পাগলের মতো হয়ে গেছি।
যত বেশি ফসল হবে তত বেশি সুখ হবে, যত বেশি ফসল হবে তত বেশি ধনী হয়ে যাব, শান্তি পেয়ে যাব। এই রকমটা আমার দিলের মধ্যে নিয়ে আমি সৃষ্টির উপরে সৃষ্টি বিপ্লব ঘটাতে চাইতেছি। মহতরাম দোস্ত বুজুর্গ, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার সৃষ্টির মাকসাদের খেলাফ, সৃষ্টির মাকসাদের খেলাফ, উল্টা। এটার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, যে কামের জন্য তুমি আমাকে দুনিয়াতে পাঠাইছিলা, যে কামের জন্য আখিরি নবী সাইয়্যিদুল আম্বিয়া ইমাম নবীর উম্মত তুমি আমাকে বানাইছিলা, এই কামকে নিজের কাম বানাইনি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন নাকি এইভাবে নিজের জন্য মাফ চাইতে থাকবো আর সমস্ত মুসলমান উম্মতের জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো যে আল্লাহ সমস্ত মুসলমানেরা আমরা সকল মুসলমানেরা আমাদের সৃষ্টির মাকসাদকে ভুলে গেছি, আসবাবের মধ্যে বস্তুর মধ্যে আমরা মশগুল হয়ে গেছি, আমাদের সকলকে মাফ করে দাও। যখন নাকি নিজে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকবে আর সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকবে, তো মহতারাম দোস্ত বুজুর্গ, এই মাফ চাওয়ার দ্বারা কি হবে? এই মাফ চাওয়ার দ্বারা আল্লাহ তাআলা তার জীবনটাকে সম্পূর্ণতা মুক্ত করে দেবে, প্রশস্ত জিন্দেগি আল্লাহ তাআলা দিয়ে দেবে। আল্লাহ তাআলা সমস্ত দুশ্চিন্তার থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি করে দেবেন, সমস্ত দুঃখ দুর্দশার থেকে আল্লাহ তাআলা তাকে অব্যাহতি দিয়ে দেবেন। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন যে জায়গা থেকে সে কোনোদিন কল্পনা করতে পারেন। মহতারাম দোস্ত বুজুর্গ, আর তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। হ্যাঁ, যখন নাকি আমি সমস্ত মুসলমানদের জন্য দোয়া করতে থাকবো, তখন সমস্ত মুসলমানদের উপর দয়া পরবশ হয়ে দোয়া করতে থাকবো, বেকারার অস্থির হয়ে যখন দোয়া করতে থাকবো, তো মহতারাম দোস্ত বুজুর্গ, আমার কেমন হয়ে গেলাম আমি? যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণকারী হয়ে গেলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়রবি হয়ে গেলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকল করা হয়ে গেল, আমার অনুকরণ করা হয়ে গেল। এই অবস্থায় আমি যতদিন বেঁচে থাকবো এতদিন পর্যন্ত যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর এইরকম সাহায্য আসতে থাকবে যেরকম সাহায্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আসছে। আমার দোয়া ওরকম কবুল হইতে থাকবে যেরকম এই দোয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবুল হইত। আর এই দাওয়াত দিতে দিতে, এই কাম করতে করতে সমস্ত উম্মতের জন্য কাঁদতে কাঁদতে যদি আমার জীবন শেষ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে নবীর সাথে হাসিল করে দেবে। মহতারাম দোস্ত বুজুর্গ, এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য হলো আমরা এখানে আসছি যে আমার কাম এইটি, আমার জিম্মাদারি এইটি, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাম ছিল, যে জিম্মাদারি দিয়ে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাচ্ছিলেন, এটি হলো আমার কাম। এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আসছি। এই মেহনত যেটা আমরা করি না, এই মেহনতটা এটাকে হাসিল করার জন্য, এটাকে হাসিল করার জন্য। মহতারাম দোস্ত বুজুর্গ, কোন মানুষ যখন নাকি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। যেই পরিমাণে গুনাহ নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, ওই পরিমাণে নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। কোন মানুষ যখন নাকি জমিনে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে ওই কালিমা আল্লাহর আরশে চলে যায়। হ্যাঁ, আল্লাহর আরশে চলে যায়। মহতারাম দোস্ত বুজুর্গ, যখন নাকি আমাদের দিনের এটি এটা হয়ে যাবে, আমি আমার জিম্মাদারিকে বুঝতে পারবো, আমি আমার সৃষ্টির মাকসাদকে বুঝতে পারবো, আর এতদিন যে ভুল করছে এটাও বুঝতে পারবো। এরপরে যখন নাকি তওবা করবো, তওবা করার পরে যখন আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দিবেন, তখন আল্লাহ তাআলা আমাকে একটা নূর দিয়ে দেবেন। ওই নূর আমি দুনিয়াতে যেখানেই থাকবো না কেন, ওই নূর আমার সাথে থাকবে। ওই নূর আমাকে হক দেখাবে, হক আর বাতিলকে দেখাবে, হককে হকের চেহারায় দেখাবে, বাতিলকে বাতিলের চেহারায় দেখাবে। হকের মধ্যে এমন আকর্ষণীয় নূর থাকবে, নূর যে হককে এমন ভাবে আকৃষ্ট করবে যে আমার মন ওইদিকে আকৃষ্ট হয়ে যাবে, হক আর ছাড়তে পারবো না। বাতিলকে আমার চোখে এমন ভাবে ঘৃণিত করে দেখাবে যে আমি বাতিলের কাছেও আর যেতে চাবো না। যখন আমি মারা যাব তখন ওই নূর কবরে আমার সাথে কবরে যাবে, আমার সাথে কবরে যে কবরকে নুরানি করে দেবে, কবরে ওই নূর আমার সাথে থাকবে, কবরে আমার হেফাজত করতে থাকবে। যখন আমি কোন সুরত পার হতে থাকবো, কোন সুরত পার হইতে থাকবো, এই নূর আগে আগে থাকবে। এই নূর আমাকে আকর্ষণ করে টানতে টানতে নিয়ে অনন্তকালের জায়গা জান্নাত, যেখানে জান্নাতে পৌঁছায় দেবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি যখন এই কথাটাকে মানুষের এই কথাটার উপরে সমস্ত মানুষকে উঠানোর জন্য আমি বাড়ির থেকে বের হব, আমি রাস্তায় রাস্তায় চলতে থাকবো, আমি রাস্তায় রাস্তায় চলতে থাকবো, অলিতে গলিতে চলতে থাকবো। আর আমার খাওয়ার কষ্ট হবে, আমার ক্ষুধার কষ্ট হবে, ঘুমের কষ্ট হবে, পিপাসার কষ্ট হবে। তো মোহতারাম দোস্ত বুজুর্গ, এই খাওয়া ঘুম পিপাসার কষ্টের দ্বারা আল্লাহ তাআলা গায়েবের থেকে হাজারো মানুষের জন্য হেদায়েতের সবব বানাই দেবে। আমি শুধু বলতেই থাকবো, আমি শুধু মেহনতি করতে থাকবো, কিন্তু হেদায়েতের গায়েবের থেকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা খুলে দিয়ে, যেমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ তাআলা গায়েবের থেকে রাস্তা খুলে দিচ্ছেন। উনি হুজুর উনি কোন ইসলাম কবুল করার জন্য ঘরের থেকে বের হন নাই, উনি তো বের হয়েছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের রাত্রে ওনার জন্য দোয়া করছিলেন, ওই দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল করে গায়েবের থেকে একটা রাস্তা ব্যবস্থা করে দিচ্ছেন। আমার বোনের বাড়িতে গেছে, ওই বাড়িতে যে কোরআনে কারীমের তালিম হইতেছিল, ওই তালিমের আওয়াজ তার দিলের মধ্যে ওলট পালট শুরু করে। গায়েবের থেকে আল্লাহ তাআলা সুরত পয়দা করে দেবে। আমেরিকা ওনাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা গায়েবের থেকে সুরত পয়দা করে দেবে।
রাশিয়াওয়ালা ইউরোপওয়ালার জন্য আল্লাহ তাআলা গায়েবের থেকে হেদায়েতের পুরো পয়দা করে দিবেন। নিরাশ হওয়ার কিছু নাই, আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। কিন্তু কখন করবেন? যখন নিজের দাওয়াতের কাম কর্মওয়ালা দিলের মধ্যে একটাই মাত্র জিনিস থাকবে, সেটা হলো সবকিছু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলাই সবকিছু করেন। আর পাওয়া যাবে দুনিয়াতে, হুজুর দুনিয়া আখিরাতে পাওয়া যাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার অনুসরণের দ্বারা। এটাই শুধু দিলের মধ্যে থাকবে। মালের একিন বের হয়ে যাবে, মুলকের একিন বের হয়ে যাবে, সাদারতের একিন বের হয়ে যাবে, সম্পদের একিন বের হয়ে যাবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, শুধু ওই একিন থাকবে, তখন আল্লাহ তাআলা গায়েবের থেকে সুরত বের করবেন, রাস্তা বের করবেন, আল্লাহ তাআলাই করে দেবেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আমরা যাইতেছি ইউরোপে যাইতেছি মাল কামাই করার জন্য, আরে ফকিরদের কাছে যে কি মাল কামাই করবো? আমরা যতটুকু প্রয়োজন আছে বলে মনে করে আমরা এখানে যাইতেছি, তাদের অনেকটা বেশি প্রয়োজন। আর দুনিয়ার এই প্রয়োজন কোনোদিনও মিটবে না যতদিন পর্যন্ত আল্লাহকে না পাইবে, আল্লাহকে না চিনবে। দিন যত বাড়তে থাকবে প্রয়োজনের চাহিদাটা হালটা তত বেশি বাড়তে থাকবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা তাদের মালের লালসী না, মালের লোভী না, তাদের মাল আমরা চাইবো না, তাদের মালের দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আমাদের দিলের মধ্যে যেন এইটা থাকে যে তারা কি করে হেদায়েত পেয়ে যায়, তারা কি করে আখিরাতে নাজাত পেয়ে যায়, তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা জাতের একিন কি করে বসে, তারাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর চলনেওয়ালা কি করে হয়ে যায়। এই যে আমাদের দোয়ার দ্বারা, আমাদের মেহনতের দ্বারা তখন হবে যখন তাদের কাছে যে জিনিসটা আছে ওইটার মধ্যে আমাদের কোনো লোভ না থাকবে, তাদের মালের লোভ না থাকবে, তাদের সম্পদের লোভ না থাকবে, তাদের রাজত্বের লোভ আমাদের যখন না থাকবে, তখন আল্লাহ তাআলা আমাদের মেহনতকে, আমার দোয়াকে আল্লাহ তাআলা মুআসসির করবেন। আল্লাহ তাআলা আমাদের মেহনতকে তখন মেহনতের তাকত পয়দা করে দেবেন। এই জন্য মহতরাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা এখানে জমা হইতেছি। বলে যে আমরা যখন চলতে থাকবো, এখান থেকে যখন বিভিন্ন দিকে চলতে থাকবো, দাওয়াত দিতে দিতে চলতে থাকবো, তখন আমাদের ঘরের বাচ্চারা আমি না থাকার কারণে, আমি না থাকার ব্যথাটা সে উপলব্ধি করবে। বাপ বাড়িতে না থাকলে বাচ্চারা কান্দে, ছোট বাচ্চারা বাবার জন্য কাঁদতে থাকে, কষ্ট পায় তারা, তাদের মনের অনেক আশাই পুরো করতে পারে না বাপ বাড়িতে না থাকার কারণে। এই যে তাদের কষ্ট হলো। আমি বাড়িতে না থাকার কারণে আমার বুড়া মার কষ্ট হবে, আমি বাড়িতে না থাকার কারণে আমার স্ত্রীর কষ্ট হবে, আমি বাড়িতে না থাকার কারণে আমার বোনের কষ্ট হবে, আমার খালা আমার ফুফুর কষ্ট হবে, আমার দাদি আমার নানির কষ্ট হবে। তারা কষ্টকে বরদাস্ত করবে এই জন্যে যে আমার ছেলে, আমার স্বামী, আমার বাবা, আমার ভাই তো আল্লাহ রাস্তাতে গেছে, কি করে মানুষের দিনের একিন আল্লাহর উপরে জমে, এই জন্য সে মেহনত করতে গেছে। সুতরাং আমি কষ্টটাকে আল্লাহর জন্যই বরদাস্ত করে নিতে কিছু কোনো অভিযোগ করবে না। মহতরাম দোস্ত বুজুর্গ, কিয়ামতের ময়দানে এই মেহনতকারী নবীর সাথে কিয়ামতের ময়দানে তার হাসর হবে। আর মহতরাম দোস্ত বুজুর্গ, আমার মা আর আমার বোনের আর আমার মেয়ে আর আমার স্ত্রীর হাসর ওই নবীর ঘরানা যারা ছিলেন তাদের সাথে তাদের হাসর করে দেবে।
আমার বাচ্চাটাকে আল্লাহ তাআলা এতখানি দিয়ে দিবেন, আমাকে যতখানি আল্লাহ তাআলা দিবেন, আমি না থাকার কারণে যে আমার বাচ্চাটা কষ্ট হয়েছে, আমার বাচ্চাটা এটাকে বরদাস্ত করছে, আমার বাচ্চাকে আল্লাহ তাআলা অতখানি দিয়ে দিবেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি 49 সনে ইংরেজি 49 সনে বলছিলেন যে দেখো, আল্লাহ রাস্তাতে চলতে চলতে, আল্লাহ রাস্তাতে চলতে চলতে যে তোমার যদি অসুস্থ হয়ে যাও আর তোমার চোখে ব্যথা শুরু হয়ে যায়, তখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার এই ব্যথাটুকুনের বদলে তুমি সারা আলমের জন্য হেদায়েতের কাছে হতো।
বাচ্চা সঙ্গে ভেজে দিয়ে দেবেন। হ্যাঁ, বাচ্চাকে পরিবারকে হাজার দিয়ে দিবে, পরিবারের প্রতিটা সদস্যকে হাজার দিবে
তোমার মাথায় যদি ব্যথা হয় তো তুমি আল্লাহর কাছে মাথা ব্যথা সম্বন্ধে দোয়া করো না, তুমি তখন দোয়া করো যে আল্লাহ আমার এই মাথার ব্যথাকে জড়িয়ে করে এইটুকুর কারণে বদলা তোমার কাছে চাইতেছি, যদি সমস্ত মানুষের দিলের মধ্যে কল্যাণ এতিম বসায় দাও, সমস্ত আলমের জন্য হেদায়েতের ফয়সালা করে দাও। যদি না খাওয়া আসে তুমি খাওয়ার জন্য দোয়া করো না, তুমি দোয়া করো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমার এই না খাওয়ার কষ্টের দ্বারা আলমের ইনসানিয়তের জন্য হেদায়েতের ফয়সালা করে দাও। মহতারাম মুসলিম, আল্লাহ তাআলা আমাদের মেহনতের দ্বারা চাইতেছেন যে আমরা যেন এখন আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করি, আল্লাহ আমাদের দিনের এতিম দিলের মধ্যে এতিম দিলের এতিমকে সহি করে দাও, আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলনাওয়ালা বানায় দাও।
ঘুমাচ্ছে, হালকা দরকার। সঙ্গে সঙ্গে আমার মাটা না করে
আমরা যে মাকসাদে তোমাকে আপনি যে দুনিয়াতে পাঠাইছিলাম ওই মাকসাদ পুরা না করে আমরা যে মালের পিছনে ছুটছি, মুলকের পিছনে ছুটছি, রাজত্ব হাসিল করানোর পিছনে ছুটছি, এটাকে তুমি মাফ করে দাও। আমরা এখন থেকে যতদিন পর্যন্ত বাঁচা আছি, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামকে নিজের কাম বানায় চলবো। এটার জন্য আমাদেরকে কবুল করে নাও। কি বলেন, এই দোয়া করবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর যখন সমস্ত মানুষের জন্য দোয়া করতে থাকবো তখন আল্লাহ তাআলা গায়েবের থেকে হেদায়েতের সুরত পয়দা করে দেবেন, রাস্তা আল্লাহ তাআলা বের করে দেবেন। কিন্তু শর্ত হলো যে আমাদের দিলকে আগে পাক করতে হবে। একদিকে কলমা করবো, একদিকে ইস্তেগফার করবো, আরেকদিকে দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলকে তুমি পাক করে দিয়েছিলাম, মখলুকাতের তাআসসুর থেকে, মখলুকাতের প্রভাব থেকে তুমি মুক্ত করে দিয়েছিলা, আমার দিলকে এরকম পাক করে দাও। মখলুকাতের তাআসসুর থেকে তুমি মুক্ত করে দাও, মখলুকাতের প্রভাব থেকে তুমি আমার দিলকে মুক্ত করে দাও। যেমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যেমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজারো মানুষের হেদায়েতের জরিয়া বানাইছিল, অনুরূপভাবে আমাকে তুমি হাজারো মানুষের দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নাও আমার মেহনত।
কি করলো তো পানি ঢুকে গেল।
এইভাবে দোয়া করতে থাকবো। মহতারাম দোস্ত বুজুর্গ, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ছিল ইজতেমা, অন্য কোনো মাকসাদে না, দুনিয়ার কিছু পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো লাভে না, দুনিয়ার কোনো লোভে না, শুধুমাত্র এটা।
এটা কোনো কথা শোনাই না, এরকম কেন? কে এটা? খারাপ কথা কে? চালানো সংস্থা এসে তো এটা বালতি ঢেলে নিয়ে যেতে পারত।
আর আল্লাহ তাআলা করেও দেবেন এটা, যদি আমাদের যে মাথার মধ্যে মালের আমাদের ভিতরে যে মালের লোভ ছিল ওটাকে যদি বের করে দিতে পারি, আল্লাহ গায়ের পাওয়ার জন্য যে লোভ আমাদের লালসা ছিল ওইগুলো যদি বের করে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে মাকসাদ এখানে আমরা একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা ওই মাকসাদে পুরো করে দেবেন।
আমাদের সাথে ভাই
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়ে দেবেন।
লোকটা বুঝবেন ঠিক মতো।
আল্লাহ তাআলা আমাদের দোয়াকে নবীদের মতো কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের মতো সাহায্য করবেন, মদত করবেন।
মানে পাও ঠিক আছে এখন, পাশে প্লেটে উঠছে, এটা একটা
আল্লাহ তাআলা আমাদেরকে জড়িয়ে করে হাজারো মানুষের জন্য, হাজারো ইনসানিয়তের জন্য হেদায়েতের দরজাকে খুলে দেবেন।
না না প্লেট
এই জন্য আমরা এই নিয়ত করলাম তো সবাই ইনশাআল্লাহ যে আমরা কি করবো, এখন থেকে যতদিন বেঁচে আছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কামকে কাম বানায় চলবো।
পা যে প্লেটে প্লেটে খানা খাবো না,
এবং এতদিন পর্যন্ত যে করি নাই, এটার জন্য আল্লাহ তাআলার কাছে নিজেও মাফ চাইব, সমস্ত মুসলমানদের জন্য মাফ চাইবো। তবে তো ইনশাআল্লাহ।
देखो भाई दोस्तों,
आज हमने जो है माल कमाने করি এবং সমস্ত মুসলমান ওই রাস্তা থেকে দূরে সরে আছে, এটার জন্য আল্লাহর কাছে নিজের জন্য তওবা করবো এবং সমস্ত মুসলমানদের জন্য তওবা করবো। করবো তো ইনশাআল্লাহ। কি বলেন ভাই? কি বলেন? নিজের জন্য তওবা করবো না? নিজের জন্য আল্লাহর কাছে মাফ চাইবো এবং সমস্ত মুসলমানের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো। কারণ আমরা তো দুনিয়াতে আসার পরে কেউ মালের পিছনে পড়ে গেছি যে বেশি বেশি মাল কি করে কামাই করতে পারে, কেউ কারখানার পিছনে লাগছে, কেউ ফ্যাক্টরির পিছনে লাগছে, কেউ ক্ষেত খামারের পিছনে লাগছে, কেউ রাজত্ব হাসিল অর্জন করার পিছনে লাগছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, এর কোনোটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। কারণ এই জন্যই যে দুনিয়াতে বেঁচে থাকার জন্য এর কোনোটারই দরকার নাই, এর কোনোটারই দরকার নাই। কারণ আমাদের মাকসাদ হল যে সমস্ত মানুষ কি করে জাহান্নাম থেকে বেঁচে যায়, আল্লাহ তাআলার হুকুম পুরা করতে পারে, আল্লাহ তাআলার হুকুমকে নবীর তরিকা অনুযায়ী কি করে পুরা করতে পারে, এইটার এই উপরে উঠানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছেন, শেষ নবীর উম্মত বানাইছেন। তাহা মানুষ হওয়ার কারণে আমাদের কিছু জরুরত, কিছু কিছু প্রয়োজনও আছে। এই জরুরত প্রয়োজন নবীদেরও ছিল, নবীদের ঘর আমাদেরও ছিল, নবীর জামানায় যারা ছিল তাদেরও ছিল। মহতারাম দোস্ত বুজুর্গ, এখানে আল্লাহ তাআলা সমাধান কি দিচ্ছেন? আল্লাহ তাআলা নিজে সমাধান দিতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে লোকটা ফজরের নামাজ পড়ল, জামায়াতের সাথে ফজরের নামাজ যে পড়ল, সে আল্লাহ তাআলার জিম্মা হয়ে গেল। হযরত ইউসুফ রহমতুল্লাহ বলতেন যে দেখো, আমি যদি তোমাকে বলি যে দুপুরে তুমি আমার সাথে খানা খেয়ে, আমি কি তোমার জন্য কিছু পাঠাবো না?
জামাতের সাথে ফজর নামাজ পড়লো, সে আল্লাহ পাকের জিম্মা।
আমি কি তোমার জন্য কোনো ব্যবস্থা করবো না? নিশ্চয়ই করবো। যেহেতু আমি তোমাকে দাওয়াত দিচ্ছি আমার সাথে খাওয়ার জন্য বলছি। মোহতারাম দোস্ত বুজুর্গ, ফজরের নামাজে যারা এই আসর পর্যন্ত আল্লাহ তাআলার বান্দার সমস্ত জিম্মাদারি নিয়ে নেন, আল্লাহ তাআলা তার হেফাজতের জিম্মাদারি নিয়ে নেন, আল্লাহ তাআলা তার জরুরত পুরা করার জিম্মাদারি নিয়ে নেন।
আল্লাহ তাআলা তো জিম্মাদারি নেওয়ার জন্য তৈরি আছেন, কিন্তু নেবেন কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার চলার মাধ্যমে নেবেন। মহতরাম দোস্ত বুজুর্গ, হইতে পারে এই কাম করতে গেলে, এইটাকে জিন্দগির মাকসাদ বানায় চলতে গেলে অনেক সময় হইতে পারে যে আমাদের জীবনে অভাব এসে যাবে, ভোকা ফাঁকা এসে যাবে। এটা অবাস্তব কিছু না হতে পারে। এই ভোকা ফাঁকার সময় কি করবো? ভোকা ফাঁকার দিকে তাকাইব না, আমি তো যতক্ষণ পর্যন্ত চলতে পারি এতক্ষণ পর্যন্ত চলতেই থাকবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত কোনো ফুরসত পাইতেছেন না যে ঘরোয়া লোকের জন্য কিছু কামাই রুজি করবেন, ফুরসত নাই। 3 দিন যখন পার হয়ে গেছে তখন উনি হালাল ভাবে কিছু কামাই করে জন্য গেছেন। আর কতটুকুন কামাই করে চলে আসতেছিলেন, আমরা সবাই একা একা খাবার মধ্যে পড়ছি। সামান্য কয়েকটা খেজুর যখন হয়ে গেছে তখন বলে বাস হয়ে গেছে আল্লাহ। এইবার ইহুদি আরো বেশি দিতে চাইতেছে, না আমার হয়ে গেছে, আমি এই কামের জন্য না, আমার কাম করছিল এইটাই যেটা 3 দিন ধরে করতেছিলাম, যেই কারণে ব্যস্ত, যে ব্যস্ততার কারণে এইদিকে আসতে পারতেছিলাম না, আমার পুরো হয়ে গেছে। যদি আমার কখনো এরকম ধোকাও আসে তখন আমি খোদার পিছনে পড়বো না, আমি তখন তালাশ করবো যে দিনের উপরে চলতে গেলে যদি ধোকা ফাঁকা আছে, এই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন আর কি আমল করতে বলছেন, ওইটাকে তালাশ করবো, ওইটাকে পুরো করবো, ওইটাকে তালাশ করবো, ওইটাকে পুরো করবো। পিপাসা আসলে পিপাসা লাগলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, ওইটা তালাশ করবো, ওইটা পুরো করবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী পুরো করবো। অসুস্থ হয়ে গেলে রোজা ফাঁকা, অসুস্থতা, এই সময় কোনো ডাক্তারের দিকে, কোনো মালওয়ালার দিকে, কোনো আত্মীয় স্বজনের দিকে যেন আমার দিল না যায়, বরং ওই সময় যেন দিলের রূপ হয় যে এই অবস্থাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমার জন্য কি দেয়, কি রাহনুমাই হয়ে গেছে, কি কথা বলে গেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সময় আমার করণীয় কি? মহতরাম বলতেন যে দিনের উপরে চল, দিনের জন্য মেহনত করতে করতে কেউ যদি ধোকা ফাঁকার সম্মুখীন হয়ে যায়, আর এটাকে যদি কেউ বলেন যে সময়ের জন্য কেউ জানতে না পারে, বুঝতে না পারে যে খুব ক্ষুধা, এখন চলতে পারতেছি না, ঘরের মধ্যে বসে থাকি, না না কাম চলো রাখি, ঘরের মধ্যে বসে থাকলে মানুষ তালাশ করবে যে কিসের জন্য আসতেছে না যাচ্ছে, কিসের জন্য যাইতেছে না জামাতে, তারা তালাশ করে বের করে নেবে। কানকে চালু রাখবো, জবানকে বন্ধ রাখবো, কারো কাছে নিজের হালাতকে জানাবো না। বলে যে কয়েকদিন যদি এইভাবে সে তার পার হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য এক বছরের হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। মহতরাম বুজুর্গ, এই কামের মধ্যে আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছেন, এই দিনের মধ্যে আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছেন। কিন্তু এই দিনের যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থার থেকে উপকৃত হওয়ার জন্যই হল এই মেহনত, যে আল্লাহ তাআলার থেকে সবকিছু হয়, আল্লাহ তাআলার কাছে সবকিছু আছে, কোনো কিছু এমন নাই, আমার এমন কোনো প্রয়োজন নাই যে প্রয়োজনের পুরা করার ব্যবস্থা আল্লাহ তাআলার কাছে নাই, সবকিছু আছে। ওই রতিনকে বানানোর জন্য আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা করে চললে আমি আল্লাহর কাছ থেকে নিতে পারবো, ওই রতিনকে বানানোর জন্য হলো এই মেহনত।
মহতরাম দেখতে বুজুর্গ, এই কাম করতে করতে হযরত ইলিয়াস রহমতুল্লাহ বলতেন যে এই কাম করতে করতে কখনো কখনো আল্লাহ তাআলা ভুকা ফাঁকা অসুখ বিসুখ এর মাধ্যমে একটা সুযোগ করে দেন, এর মাধ্যমে একটা সুযোগ করে দেন। মানে যে মানুষ এই কাম করতে করতে মানুষ যখন ক্লান্ত হয়ে যায় তখন আল্লাহ তাআলা একটা সুযোগ করে দেন। কি সুযোগ করে দেন? আল্লাহর কাছ থেকে নেওয়ার একটা সুযোগ করে দেন। বলে যে দেখো, ওই সময়টা তোমরা অবহেলা করে ওই সময়টা হারাই ফেলে না, ওইটাই সুবর্ণ সুযোগ। যে এখন আর চলার ক্ষমতা নাই, এখন আর বলার ক্ষমতা নাই, এইটি হলো আল্লাহর কাছ থেকে নেওয়ার সুবর্ণ সুযোগ। আল্লাহর কাছ থেকে নিয়ে এখন কি নিব? নিজের সহি ইয়াকিন নিব, নিজের সহি আমল নিব, সমস্ত উম্মতের জন্য হেদায়েতের জন্য দোয়া করব। এর আগে বলতেছিলেন যে আমি যখন এরকম সময় দোয়া করতে থাকবো তখন আল্লাহ তাআলা মানুষের দিলকে তার অজান্তে আল্লাহর দিকে ঘুরাই দিবে। যেমনি একটা বাচ্চা যখন হয়, সে ডান বাম মা বাপ কিছুই বুঝে না, কিন্তু ক্ষুধা যখন লাগে সে চোখ বন্ধ করা মায়ের বুকের মধ্যে সে মুখ খুঁজতে থাকে। কি বলেন, করে কি করে না? ওই মা স্তনে সে মুখ লাগাই ফেলে, যে কিছুই জানে না, আলিফ বা ক খ কিছুই জানে না, কিন্তু ক্ষুধার সময় তার সকলের অজান্তে তার মুখটা ঘুরে কোথায় কোন দিকে গেছে? মায়ের স্তনের দিকে গেছে। মহতরাম দোস্তের বুজুর্গ, যখন নাকি আমার মধ্যে এই যে হালাত আসতে থাকবে আর ওই অবস্থায় আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবো, কাঁদতে থাকবো, তখন সমস্ত অমুসলমানদের দিল দিল তাদের অজান্তে আল্লাহ তাআলা ইসলামের দিকে ফিরে দেবে। এই জন্য মহতরাম দোস্তের বুজুর্গ, আমি আল্লাহ তাআলার কাছে যখন আমার জন্য সুযোগ আসে এই সুযোগটার জন্য সব ব্যবহার করি। বলে যে আজকে এই বাংলাদেশ ওয়ালাদের জন্য একটা সুযোগ এসে গেছে। শীতের দিন, ক্লান্ত শরীর, সারা পথ সফর করে আসছে, দূর দূরান্ত থেকে আসছে, পেটে ক্ষুধা, বৃষ্টিতে কাপড় চোপড় ভিজে গেছে, রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই, পয়সা আছে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, রাস্তাঘাটে সাথীরা অনেকে চিনে না, যে কোনো দোকান থেকে আনবে, আসলে হারাই যাবে অন্ধকার। বলে এইটা হলো আল্লাহর কাছ থেকে নেওয়ার একটা সুযোগ। আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষদের জন্য এই মজমার জন্য একটা সুযোগ করে দিচ্ছে। আজকে রাত্রেই নিজের জন্য ফয়সালা করাই, সারা আলমের জন্য ফয়সালা করাই ফেলে, সারা আলমের জন্য আজকে ফয়সালা করাই। একদিকে মোটা বাজা, আর একদিকে অনিদ্রা, আর একদিকে ক্লান্তি। শুধু ক্লান্তি যদি আসে, তাইতেই যদি আল্লাহ তাআলা দেওয়ার সুবর্ণ সুযোগ, রাস্তা খুব সুবর্ণ সুযোগ করে দেন। আর আজকে তো কয়েকটা একত্রিত হয়েছে, আজকে আল্লাহ তাআলার কাছ থেকে নেওয়ার দিন, আজকে আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত নেওয়ার দিন, আজকে আল্লাহ তাআলার কাছ থেকে সহি ইয়াকিন নেওয়ার দিন। এই জন্য উনি আরজ করতেছিলেন যে আমি তোমাদের থেকে আমি এই কথাটা চাইতেছি যে আজকে তোমরা রাত্রির মধ্যে সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের ফয়সালা করাই নাও। করবো তো ইনশাআল্লাহ, কি বলেন? না খালি শিকায়ত করতে থাকবো, এর মধ্যে থাকা যায় নাকি, এই কাদা এই পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। না, আমার সাথীরা আমার জন্য এরকম ব্যবস্থা আমার সম্মুখীন করেন নাই, আল্লাহ তাআলা আমাকে দেওয়ার জন্য সুযোগ করে দিতেন।